হে গাইস, আমি অমিত কাউরি আর আপনারা দেখছেন Biniyog Bharat ইউটিউব চ্যানেল। আমাকে অনেকেই প্রশ্ন করছে যে রিসেন্ট টাইমে আমরা ব্রডার মার্কেটে এত বেশি কারেকশন দেখছি, আর সেখানেই দেখছি যে নিফটি মেটাল ইন্ডেক্সটা অনেক বেশি র্যালি করছে, আর বিশেষ করে আমরা সিলভারে এবং গোল্ডে এত বেশি জাম্প দেখছি, অনেকেই ভাবছে আমরা হয়তো এই ইনভেস্টমেন্টের অপরচুনিটি মিস করে গেছি আর এই মেটাল সেক্টর সুপার সাইকেল হয়তো শেষ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এক্ষেত্রে একটা ভুল করছেন। এই সুপার সাইকেল খুব সহজে শেষ হয়ে যায় না। যেমন বিগত 10 বছরে মেটাল সেক্টর খুব বেশি র্যালি করেনি, তখন আমরা শেয়ার বাজারে অনেক বেশি র্যালি দেখেছিলাম। সেই জন্যই এখন যখন শেয়ার বাজারে অনেক বেশি পতন হচ্ছে, আর যখন গ্লোবাল লেভেলে জিওপলিটিক্যালি অনেক বেশি টেনশন হচ্ছে, আর যখনই আমরা দেখলাম যে ওয়ারের মতো সিচুয়েশন তৈরি হয়, তখন গোল্ড সিলভার এই কমোডিটিগুলির প্রাইসে অনেক বেশি আমরা অ্যাপ্রিসিয়েশন দেখি। আর এই গোল্ড সিলভারের মতো প্রিশিয়াস মেটালের র্যালির পরে আমরা এখন বেস মেটাল, বিশেষ করে কপার, জিঙ্ক, অ্যালুমিনিয়াম, টিন এই ধরনের মেটালেও অনেক বেশি প্রাইস অ্যাপ্রিসিয়েশন দেখছি। বিগত এক বছরে কপার অনেক বেশি, প্রায় 40-50%-এর প্রাইস তাদের বেড়ে গেছে, অ্যালুমিনিয়ামের প্রাইসও আমরা বাড়তে দেখছি। আবার আমরা সিলভারের মতো যে কমোডিটি সেটির দাম প্রায় 200%-এর বেশিও বাড়তে দেখেছি। তাহলে এখন ইনভেস্টারদের মনে প্রশ্ন আসছে যে এই মেটাল সেক্টরের র্যালি কি শেষ হয়ে গেছে, আমরা কি এই র্যালিতে আর পার্টিসিপেট করতে পারবো না? বন্ধুরা, সেই প্রশ্নের উত্তর খুঁজে বার করার জন্যই আজকের ভিডিওটি আমরা করেছি। আর আমি এক্ষেত্রে বলবো যে মেটাল সেক্টরের সুপার সাইকেল কিন্তু দীর্ঘদিন ধরে চলে, হয়তো আগামী 2 থেকে 3 বছর ধরে এই র্যালি চলতে পারে। সেই জন্য আপনারা কিন্তু খুব বেশি আশাবাদী হয়েও একবারে বেশি পরিমাণ টাকা ইনভেস্ট করবেন না, আপনারা স্ট্যাগার্ড ওয়েতে ইনভেস্ট করুন। এক্ষেত্রে আমি বলবো যে আপনারা মেটাল সেক্টরের ইন্টারন্যাশনাল ETF এবং ডোমেস্টিক ETF purchase করতে পারেন। আমার পছন্দের ইটিএফটি হচ্ছে মেটাল ETF, যেটি হচ্ছে মিরা অ্যাসেট প্রোভাইড করে থাকে। এই মেটাল ইটিএফের মাধ্যমে আপনি বিভিন্ন রকমের যে মাইনিং লিডিং কোম্পানিগুলি আছে তার মধ্যে বেদান্ত, হিন্দুস্তান জিঙ্ক, হিন্দুস্তান কপার, এছাড়া আদার্স যে স্টিল ইন্ডাস্ট্রির কোম্পানিগুলি আছে সেখানেও আপনারা ইনডাইরেক্টলি পার্টিসিপেট করতে পারছেন এই ইটিএফে যদি আপনারা বাই করেন। আর যারা ভাবছে গোল্ড সিলভারের র্যালি তো অলরেডি একটা বিশাল পরিমাণে প্রাইসে আমরা অ্যাপ্রিসিয়েশন দেখেছি, আমরা এখন গোল্ড সিলভারে আর বেশি অ্যালোকেট করব না, তাদেরকে বলে রাখি তোমরা কিন্তু এই গোল্ড সিলভারের র্যালি ভেবো না যে এখনই শেষ হয়ে গেছে। যতদিন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট থাকবে, তিনি কিন্তু নিত্য নতুন একটা আইডিয়া মার্কেটে আনবে, নিত্য নতুন একটা প্যানিক সিচুয়েশন মার্কেটে তৈরি করার চেষ্টা করবে, কারণ তিনি চাইছেন যে লাইমলাইটে থাকতে, আর তিনি হচ্ছে সবসময় নিউজে থাকতে চান। সেই জন্যই আমরা এত বেশি মার্কেটে ড্রডাউন দেখছি। আর সেই জন্য এই ড্রডাউনে ইনভেস্টাররা ভাবছে তাদের ক্যাপিটালকে প্রোটেক্ট করার জন্য গোল্ড সিলভারই হচ্ছে একমাত্র জায়গা যেখানে তোমার ইনভেস্টমেন্টটা কিন্তু সিকিওর থাকবে। সেই জন্যই গোল্ড সিলভারে এত বেশি আমরা র্যালি দেখছি।
আর যারা ভাবছে যে এই গোল্ড সিলভারে এখন আমরা কী করে ইনভেস্ট করবো, তাদেরকে বলে রাখি তোমরা Edelweiss gold and silver fund of ফান্ডে, মিউচুয়াল ফান্ডের রুটে ইনভেস্ট করতে পারো। সেক্ষেত্রে কিন্তু তোমরা একটা লং টার্ম ধরে এই অ্যাসেটগুলিকে অ্যাকুমুলেট করার সুযোগ পাবে, আর তোমরা একটা লং টার্মে এই গোল্ড সিলভারের মতো কমোডিটি থেকেও অনেক বেশি ওয়েলথ ক্রিয়েট করতে পারবে। তাই আমি ইনভেস্টারদের বলবো যে তোমরা এই মেটাল সেক্টরে সুপার সাইকেলকে মিস করো না, তোমরা মেটাল সেক্টরে বেশি পরিমাণ ক্যাপিটাল অ্যালোকেট করো। আর গোল্ড সিলভারের প্রাইসের আমরা যদি টার্গেট দেখি, বেশিরভাগ অ্যানালিস্টই বলছে যে যেহেতু রিটেল বায়াররা অনেক বেশি বুলিশ হয়ে গেছে, আর সিলভারের কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড হিউজ পরিমাণ আছে, যত পরিমাণ সিলভার মার্কেটে আছে তার 60%ই কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ডিমান্ড থেকে আসছে। আর বিশেষ করে আমরা রিসেন্ট টাইমে এআই এবং ডেটা সেন্টারের মতো টেকনোলজিতে অনেক বেশি গ্রোথ দেখছি, আবার আমরা নিউক্লিয়ার এনার্জিকেও আবার ফিরে আসতে দেখছি। আর এই সব বিভিন্ন যে নতুন নতুন সেক্টরগুলি বেশি গ্রো করছে, সেখানে কিন্তু সিলভারের ডিমান্ড হিউজ থাকে। আর ইভির মতো যে টেকনোলজিগুলি অটোমোবিল সেগমেন্টকে ডিসরাপ্ট করছে, এই ইভি সেগমেন্টেও কিন্তু অনেক বেশি পরিমাণে সিলভারের চাহিদা থাকে। বিশেষ করে স্যামসাং একটা এমন সলিড স্টেট ব্যাটারি বানিয়েছে যেই ব্যাটারিটি কিন্তু 1 ঘন্টার মধ্যেই ফুলি চার্জ হয়ে যায়, আর সেই ব্যাটারি ম্যানুফ্যাকচারিংয়ে কিন্তু সিলভারের ইউসেজ অনেক বেশি হয়ে থাকে। সেই জন্যই আমরা সিলভারে এত বেশি ডিমান্ড এখন দেখতে পাচ্ছি। আর আগামী দিনেও কি ডিমান্ড থাকবে? হ্যাঁ বন্ধুরা, এই স্যামসাংয়ের ডিভাইসটি যদি সাকসেসফুল হয়ে যায় আর এই ব্যাটারি যদি বিভিন্ন যে বিওয়াইডি এবং টেসলার মতো কোম্পানিগুলি তারা ইউজ করে, তখন আমরা দেখব যে সিলভারের অনেক বেশি ডিমান্ড আছে। আর সিলভারের যেহেতু খুব একটা মাইনিং নেই, আর সিলভার হচ্ছে এমন একটি বাই প্রোডাক্ট যেটি হচ্ছে জিঙ্ক এবং কপার থেকেই পেয়ে থাকে, সেই জন্যই আমরা দেখব সিলভারের ডিমান্ড এত বেশি আর সাপ্লাই নেই, আর নতুন কোনো মাইনও পাওয়ার সম্ভাবনা নেই, পুরনো মাইন থেকেই সিলভারকে এক্সট্র্যাক্ট করা হচ্ছে, সেই জন্যই সিলভারে একটা আমরা সুপার সাইকেল দেখতে পাচ্ছি। আর এই সুপার সাইকেলে আপনারা যদি পার্টিসিপেট করেন তাহলে আপনারা কিন্তু মিড টু লং টার্মে একটা হিউজ ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন এই সিলভার এবং গোল্ডে ইনভেস্ট করে। এছাড়া আদার্স যে বেস মেটালগুলি আছে সেগুলিতেও আপনারা পার্টিসিপেট করতে পারেন, সেখান থেকেও আপনারা একটা প্রাইস অ্যাপ্রিসিয়েশনের বেনিফিট পাবেন। তাই শেয়ার বাজারের পতনকে আপনারা কাজে লাগান আর এই মেটাল সেক্টরে বেশি পরিমাণ বুলিশ হয়ে যান আর আপনারা অনেক বেশি ওয়েলথ ক্রিয়েট করুন। বন্ধুরা, আবার দেখা হবে আগের ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।